শোনো, বলছে দেখো তুমি আমার স্বামী, এখানকার লোক সবাই জানে, কিন্তু আমি তোমাকে কত ভালোবাসি তুমি জানো?
হ্যাঁ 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 ভালো তো বাবা, তোমার মতন ভালো এই ভুরুলিয়ার লোকের কেউ আসে না।
বুরুলের মেয়েরা কেউ পারবে না আমি তোমাকে যা ভালোবাসি।
হ্যাঁ কতটা?
এই একদম এত। তোমাকে কতটা ভালোবাসি জানো?
হ্যাঁ জানি কতটা।
তোমাকে ভালোবাসি, তোমাকে ভালোবাসি, তোমাকে ভালোবাসি,
হ্যাঁ জেনে লাও জেনে লাও, তোমাদের বউ দেখে শুধু বা কেমন হলো বসি না আর ফুটে সাকর পেয়ারা বেশি যাবো না। কেমন?
তোমাদেরকে ভালো, তোমাকে ভালোবাসি আমার শীতের সিঁদুরের মতো।
হ্যাঁ বাস এবার ওই রূপ কোনে খাক। হ্যাঁ হ্যাঁ আর আছে কতটা?
স্বামী আরো ভালোবাসা আছে। হ্যাঁ তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি ভালোবাসি আমার হাতের শাখার মতো।
বাস ঝমঝম করে বাজবো, তখন ও খালি বলবি চুড়ি মজানা।
আরে আরো ভালোবাসা আছে, তুমি চিন্তা করছো কেন? আরো ভালোবাসা আছে।
আরো ভালোবাসা।
তোমাকে আমি ভালোবাসি, তোমাকে আমি ভালোবাসি আমার গায়ের ব্লাউজের মতো।
হ্যাঁ একবারে কেঁপি লেগে থাকবো, লড়বো না চড়বো না, গরমে মরবো। আর কতটা ভালোবাসো?
আরো ভালোবাসা আছে।
হ্যাঁ বলো বলো।
তোমাকে ভালোবাসি আমার পরনের শাড়ির মতো।
হ্যাঁ বাস।
তো লাল বেনারসি জড়িয়ে তুমি যে আমার সীমানাটা ছাড়িয়ে গেলে,
এর থেকেও ভালোবাসা আছে।
হারানো দিনের মতো পাঁচ বছর হারিয়ে গেলে, তুমি হারিয়ে গেলে। আ আ আ আ।
আরে আর হারাবো না। আর তোমাকে ভালোবাসি কোথায় জানো? আর তোমাকে ভালোবাসি, আর তোমাকে ভালোবাসি, আর তোমাকে ভালোবাসি আমার পরনের ছায়ার মতো।
হ্যাঁ দেখ, হ্যাঁ বাস। এবার উমরিতে পড়ি মোটামুটি মর্গা, ব্লাউজের সায়ার মতো।
হ্যাঁ আরো ভালোবাসা আছে স্বামী, এইটা যে ভালোবাসা কেউ জানে না।
আর আর আছে? হ্যাঁ হ্যাঁ
শোনো ওখানে
চলো, কোনখানে কোনখানে? এর বলা হবে না। চলো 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 চলো। আগো তুমি বুঝতে পারছো না, ওইখানে আমাদের মাস্টার আছে।
কেন? কার মাস্টার?
আমার রাত বারোটার পরে লেখাপড়া শিখে না, সে মাস্টার রেখেছি।
বাম্পার? হ্যাঁ, তুই আমাকে এতদিন বলিসনি কে এই বাড়িতে তুই মাস্টার রেখেছিস পড়াশোনার জন্য?
না ভয়ে বলিনি। হ্যাঁ
আরে তোর গুরুজন ব্যক্তি মানে সে তো আমারও গুরুজন ব্যক্তি।
হ্যাঁ অবশ্যই,
হ্যাঁ, সেই ছোটবেলা থেকে তুই চাকর হলে ছোটবেলা থেকে তোকে মানুষ করেছি, আমরা দুজনে বন্ধুর মতো, ভাইয়ের মতো।
হ্যাঁ
আরে তোর শিক্ষক মানে আমার শিক্ষক।
অবশ্যই।
আরে গুরুজন ব্যক্তিকে তো তুই এতদিন বলিসনি, এমন ছি ছি ছি।
হ্যাঁ কি কি করে বলবো, টাইম টাইম পাইনি।
দেখি থাম, ওনার একটা প্রণাম করে আসি।
হ্যাঁ প্রণাম করো।
বাবু আমার বউ গো, আমার বউ
হ্যাঁ হারাম, তোর বউ তুই আমাকে বলছিস যে শিক্ষক, আমি মানে রাত বারোটার পর পড়াশোনা করি।
ভয়ে ভয়ে বলেনি, চাপ পাচ্ছে ওদিকে এদিকে দুই দিকে চাপ লয়।
তাই তুই কবে কবে বিয়ে করেছিস আমাকে বলিসনি?
হ্যাঁ, তা ছেলে পিলে হয়নি, সেদিন বউকে বললাম।
তাই ছেলে পেলে হয়নি?
না না, হ্যাঁ হ্যাঁ
শোন, তুই এক কাজ কর, তোর বাড়িতে আমি অনেকদিন পর আসলাম, তাই বল।
হ্যাঁ আপনি বসেন। হ্যাঁ বসেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
ঠিকই বলেছিস।
স্বামী
হ্যাঁ সুপি নাকি সুপি? তুই এত আঁকা বাকি কি
মুখ পোড়া, অনেকদিন পর বাড়িতে কুটুম এসছে, চা করে দিতে হবে না?
দেখি, দাঁড়ান দাঁড়ান,
কি রে, কি করছিস ওটা?
পরিষ্কার করে দিচ্ছি গো।
পা দিয়ে পরিষ্কার করছিস তাই নাকি?
আমাদের দেশে এরকম দেয়জি।
তো ঠিক আছে
বসেন বসেন।
বাম্বা, বলছিলাম অনেকদিন পর তোর বাড়িতে আসলাম, চাটা কিছু খাওয়া?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই খাবো, দাঁড়াও হয়ে শালো। এই না না, আপনাকে বলিনি গো, আমি বলছি থালাতেই নি খাওয়াবো, থালাতে।
আমাকে শালো বলছিস তুই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চা চা করগা।
কি করে চা করবো?
তাইলে
মুখ পোড়া, টাকা পয়সা আছে তাই চা করবো?
টাকা পয়সা নাই কেন?
কই টাকা পয়সা?
কালকে যে পঁচিশ চিনে এনে দিলাম
ওটাতে পিঁপড়েতে খেয়ে নিয়েছে।
পিঁপড়িতে।
হ্যাঁ
না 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 না, আমি কি ওই করতে পারবো না, আমি এত অন্যায় করতে পারবো না।
কি হলো রে?
বলো না
ভদ্রলোকের ঘরে ছেলে আমি, এত অপমান করতে পারবো না, না পারবো না বাবু।
এই কি হয়েছে রে? আবার আরে ঝামেলা করছিস কেন?
আহ ঝামেলা করবো না মানে?
কি হয়েছে? কি কি হয়েছে?
কুড়িটি টাকা দেন,
কি করবি?
চালিয়ে আসবো।
আমাকে টাকা দিতে হবে?
না, আপনাকে এই সামনে রবিবারে ব্যাংক খোলা আছে, আপনাকে দিয়ে দেবো। ব্যাংকের গায়ে ঘা। কুড়ি টাকা দেন,
খুচরো নাই রে।
ওই দুশো টাকা লোড দেন, একশো টাকা করে ভাগ করে নেবো। হ্যাঁ শোন, আর লটাপটি করিস নি।
স্বামী, স্বামী এতে কিছু হবে না, আরো কিছু ধার নাও, বলো কাজ করে শোধ করে দেবো।
হ্যাঁ কেন? দুশো টাকা তো একশো টাকা করে নেবো, আর কি নাই, আর পারবো না, আর আমি করতে পারবো না,
চাল ডাল।
কি হয়েছে রে?
আর মরে গেলেও পারবো না, মাথা ঠকে গেলে আমি পারবো না, না পারবো না, ভদ্র ঘরের ছেলে।
এই কি হয়েছে? এই দাঁড়া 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 রে, কি হয়েছে?
হ্যাঁ
আবার ঝামেলা হলো কেন?
আর দুশোটি টাকা দেন,
আবার দুশোটা কি হবে?
কি আনতে হবে বিস্কুট।
সব টাকা যদি আমাকে লাগে তোর কাছে চা খেতে নে।
চারশো হইল।
স্বামী পটে দুধ নয়,
হ্যাঁ
সেই তোমার লেগে দিয়েছিলাম সেই দুধটা
কেন তোকে রাত্রে রাত্রে সেই দুধ খাওয়াবি বললি, কই খাওয়ালি?
বিড়ালে খেয়ে চলে গেছে।
তুই দুধ নাই, আর পারবো না, আমি বাড়ি ছেড়ে চলে যাবো।
কেন?
না আর আটকাবো না বাবু, আর আটকাবেন না, না আমি চলে যাবো।
ওই দাঁড়া, হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া, আরে দাঁড়া, কি হয়েছে কি?
হ্যাঁ দুশো টাকা দেন,
কেন বেটা কি নিয়ে আসবি?
পটের দুধ, আমার বইয়ের সব দুধ শেষ।
এটা রেখে দে।
পাঁচশো আর চাইছি না, নশো হইলেও আইতে মেলা হবে, বুঝলি?
আমি শোনো বলছি, এবার তুমি বাবুর জন্য ওই ওই যে আমাদের ওই ওই ভুরুলিয়ার পাশে একটা দোকান নেই, ওই পাড়ার ভিতরে, ওখান থেকে দুধের চা নিয়ে এসো।
হ্যাঁ বেশ, আমি চাইতে যাচ্ছি, বুঝলি তো? ওই দিকে থাকি, স্বভাব খারাপ, ওর স্বভাব খারাপ। এটা বর্ডার দিলাম, হিন্দুস্তান পাকিস্তান।
হ্যাঁ
তুই ওই দিক, তুই ওই দিক যাবি না, আরে এই দিক আসবে না। দাঁড়া, কার দায়িত্বই দিয়ে যাবো রে? আ এ চোখ তো চোখ কানা হবে যে রে। দাঁড়া দাঁড়া, ইয়ার দায়িত্ব, ইয়ার দায়িত্ব দেবো কেন? ওই দাঁড়িয়াল ভাই পারবি না? বেশ দেখো, হ্যাঁ ওই পারে হয় না
এই যা যা তাড়াতাড়ি নিয়ে যা।
বাবু, যাচ্ছি।
হ্যাঁ যা।
এ কি?
আরে এ কি রত্না তুমি?
আরে তুমি স্বপন, তুমি এখানে
ছি ছি ছি, তুমি করেছো কি?
কি করবো বলো? তোমার সাথে আমার ভালোবাসা ছিল, করো তুমি বিয়েটা করলে না, চাকরি করতে বিদেশ চলে গেলে, আর আমার বাবা মা ওই পাগলের সাথে বিয়ে দিয়ে দিল।
আরে তোমাকে বিয়ে তো ছি ছি, তুমি এত সুশিক্ষায় শিক্ষিত হয়েছো।
বাহ, তেরি না তেরি না, কি ভাগ্য, আমি একবারে এই গেটের গোড়া যাইনি ভুরুলিয়ার মোড়, আর তোকে দায়িত্ব দিলাম, ইট ভাটার লোক কি করলি?
আর
হ্যাঁ মাল এক্ষুনি হাত ছাড়া হয়ে যেত যে। হ্যাঁ আর তোমারও স্বভাব খারাপ বাবু।
বাম্পার কিছু বলছিস?
না গরিবের ধান মেরিয়ে দিয়েন না,
না না, আমি তো আমার জায়গায় বসে আছি রে।
বেশ থাকেন, আমি চললাম।
যা, হ্যাঁ যা যা। তা এই শোন, এই ভুরুলের চাটা ভালো হয় না, তুই পলাশির মোড় থেকে চাটা নিয়ে আস।
হ্যাঁ ঠিক আছে, তুমি কাজ চালাও।
হ্যাঁ
এই যে এই কারণে বলি ছেলেরা এত বেঈমান।
আমি যে আমি যে তোমাকে আমি যে তোমায় কথা দিয়ে বিদেশে গেলাম, আর বিদেশ থেকে মানে আসতে না আসতেই তুমি বিয়েটা করে নিলে।
হ্যাঁ কি করবো, বাবা মা চাপ দিল তাই বিয়ে করতে হলো। তাই শোনো, ও তো তোমার বাড়িতে কাজ করে, আমার স্বামী বিশাল বোকা, তাই বলছি তুমি এরকম করে আসবে আর ওকে নিয়ে চলে যাবে, ও চলে যাবে, তুমি আমি প্রেম করবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে।
তাই কি বলছি জানো, তোমার যখন দূরে থাকো আমার বুকটা যে কি চিনচিন করে।
হ্যাঁ কি বলছে? আচ্ছা সত্যি তোমাকে রেখেও আমার কিছুই ভালো লাগে না, আমার বুকটাও সবসময় চিনচিন চিনচিন করে।
হুম সত্যি?
হ্যাঁ বলো।
তাহলে শোনো কি বলছি।
চলো।
বুক চিনচিন করছি হাই, মন তোমায় কাছে চাই। এই বুক চিনচিন করছি হাই, মন তোমায় কাছে চাই। বুক চিনচিন করছি হাই, মন তোমায় কাছে চাই। আমরা দুজন দুজনারই প্রেমে দুনিয়া, তুমি ছুঁয়ে দিলে হয় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হয় আমার কি যে হয়ে যায়।
চিন চিন করছে হায় মন তোমায় কাছে চাই, বুক চিন চিন করছে হায় মন তোমায় কাছে চাই, আমরা দুজন দুজন নারী প্রেমের দুনিয়া, ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
সত্যি?